আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে আমরা আমাদের ছোট্ট সোনামণিকে কিভাবে নৈতিকতা শিক্ষা দেব। দেখুন, তারা গল্প শুনতে, কাহিনী, ঘটনা শুনতে খুবই পছন্দ করে। আমরা হাদিসের গল্প তাদের সামনে উপস্থাপন করতে পারি, এতে অবশ্যই তাদের নৈতিকতা ভালো হবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা তিরমিজির দুই হাজার চারশো সতেরো নম্বর সংখ্যায় যে হাদিসটা এসেছে শুধু অনুবাদ করছি। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু কাদামু ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি। আদম সন্তান কিয়ামতের মাঠে, হাসরের মাঠে আল্লাহর সামনে থেকে এক ধাপ সামনে এগোতে পারবে না, হাত্তা ইসআলান খামসিন, পাঁচটি প্রশ্নের উত্তর ছাড়া। এক, আন উমরিহি ফিমা আফনাহু, তার পুরা জীবনটা কোন রাস্তায় সে খরচ করেছে, ফানা করেছে, শেষ করেছে, তাকে জবাবদিহি করতে হবে। ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু, ভিন্নভাবে আবার সে যৌবনকাল কোন রাস্তায় খরচ করেছে সেটাও তাকে বোঝাতে হবে। ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, আবার সম্পদ মানুষ কোন রাস্তায় আয় করেছে এটাও তাকে বোঝাতে হবে। ওয়া ফিমা আনফাকাহু, এটা আবার কোন রাস্তায় খরচ করেছে সে ব্যাপারেও তাকে জবাবদিহি করতে হবে। পাঁচ নাম্বার, মাজা আমিলা ফিমা আলিমা, তার এলেম অনুপাতে সে কতটুকু আমল করেছে। সম্মানিত উপস্থিতি, এই হাদিসটা শুনিয়ে ওই বাচ্চাদেরকে আমরা কন্ট্রোল করতে পারি যারা মোবাইলে আসক্ত, বিশেষ করে ভিডিও গেমস খেলে অথবা টিকটক ছাড়াও আজে বাজে ভিডিওতে আসক্ত, তাদেরকে আমরা এই হাদিসটা শুনিয়ে বলতে পারি, তোমার পুরা জীবনটা কোন রাস্তায় খরচ করছো, একটা সেকেন্ড সেটাও তোমাকে জবাবদিহি করতে হবে। যৌবনকালের হিসাবটা ভিন্নভাবে তোমাকে দিতে হবে। অতএব তুমি মোবাইলে সময় ব্যয় না করে দিনের পথে সময় খরচ করো, ব্যয় করো। আল্লাহ তাআলা আমাদের সন্তানকে নৈতিকতা শিক্ষা দিয়ে মানুষ করার মতো তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।